আসলে আপনি আপনার অবস্থান থেকে আপনার সম্পর্কে কি বলবেন আমরা ভ্রমণ যদি কেন অংশগ্রহণ করতে পারলাম না যদি মানে পাকিস্তান হওয়ার পর থেকে পঁচিশ বছর পর্যন্ত পাকিস্তানের সঙ্গে যে আচরণ ভারত করেছে তাতে ভারতকে বন্ধু মনে করার কোনো কারণ ছিল না যখন বাংলাদেশী জনগণের প্রতিনিধি আওয়ামী লীগের নেতারা ভারতে গিয়ে ইন্দিরা গান্ধীর কাছে ধর্ণা দিল যে আমাদেরকে স্বাধীন করার জন্য সাহায্য করেন তখন আমরা মহা চিন্তায় ভারত করতে আসবে না তারা আজও তাদের স্বার্থে তারা আসছে তাদের স্বার্থে যে স্বার্থটা কি এক নম্বর শর্ত হলো তাদের চির দুসন পাকিস্তানকে দুর্বল করে যদি পাকিস্তান থেকে ইস্ট পাকিস্তানকে আলাদা করতে পারে তাহলে পাকিস্তান দুর্বল হল দুই নম্বর পাকিস্তান ভারতের বাইরে আর আমরা পাকিস্তানের ভারতের পেটের ভিতরে চারিদিক ভারত দক্ষিণ দিকে বঙ্গোপসাগর তাদের হাতে আন্দামান দ্বীপপুঞ্জ তাদের হাতে আমরা যদি তাদের থেকে আলাদা হই তাহলে আমরা স্বাধীন সব 첫 따라 거그는 절대로 나